প্রচণ্ড ইন্টেন্স একটা চরিত্র, সারাক্ষণ খুব টেনশনে এবং যন্ত্রণা নিয়ে আছে। আর আমার উল্টো দিকে আমার চরিত্রটা একদমই অন্য, যে কারণে আমার চরিত্রটা নিয়ে হয়তো দর্শকের মনে এক শুরু থেকে একটা অদ্ভুত রাগ হতে পারে আমাকে দেখলে। আর এত ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, অথচ সে যে সব মাথায় রাখছে সেটাও বোঝা যাবে একটা টাইমের পর। তো কাজেই জয়া তো চিরকালই খুব ইন্টেন্স অ্যাক্টার, ও খুব খুবই কি বলবো ইন্টারনাল অ্যাক্টিং করে, যেটা লাউড কখনোই করে না। তো কাজে এখানে ওর ক্যারেক্টারটাও অতটাই ইন্টেন্স, এবং মাঝে মধ্যে যখন রেগে গেছে তখন রাগটা বেরিয়েছে। সব মিলিয়ে খুব ইন্টারেস্টিং। এর অফারটা আসার আগে আরেকটা ছবি নিয়ে অ্যাটলিস্ট তিন বছর ধরে আমাদের আলোচনা হয়েছে। তিন বছরে হয়তো আমরা দশ বারো বার বসেছি। বসাটা শুরু হয় টনির বাড়ি থেকে, সেটা ক্রমশ বাড়িটা বোরিং হয়ে পড়ে ওর কাছে, এবং আমরা নিয়ার বাই কোনো ক্লাবে চলে যাই। এবং ছবির যে স্ক্রিপ্টটা সেটা তো তখনও তৈরি হয় না, স্ক্রিপ্টের অ্যাটেনশনটা পুরো ঘুরে যায় সেই ক্লাবের মেনু কার্ডের উপর। তো এই করে করে আমরা অনেকগুলো বছর কাটিয়েছি খেয়ে আর আলোচনা করে, শেষে এসে একটা ছবি করলাম। হ্যাঁ, সে যে সিনেমাতে পা রেখেছে এটা মানে এর মধ্যে আমার এক পার্সেন্টেজও কোনো অবদান নেই। এবং আমি দেখে আসছি অনেক বছর ধরে সে নাচ শিখছে, ছোটোবেলা থেকে ওড়িশি শিখেছে জানি, তারপরে দেখলাম এমনি কন্টেম্পোরারি যে সিনেমায় যেরকম নাচ হয় সেই নাচের ক্লাসে যাচ্ছে, সেই সব পোস্ট করছে, নিজেই রিল করে ছাড়ছে। আমি কি করছি বলতো? আর ও মাস কম এবং ভিডিওগ্রাফি নিয়ে জেভিয়ার্স থেকে ফার্স্ট ক্লাস এতে পাশ করলো, গ্র্যাজুয়েট হলো। তো কাজেই লেখাপড়াতেও ব্রিলিয়েন্ট এবং অভিনয় কি করেছে আমি জানি না, কোনোদিন আমি ওর শুটিং ফ্লোরে যাইনি অ্যাটেন্ড করতে। একদিন একটা সিন ছিল ওর সঙ্গে, তাই গিয়েছিলাম। আর আমি ওকে বলে দিয়েছি, দেখো যদি কোনো উপদেশ চাস তাহলে আমি দিতে পারি, যদি না চাস I have no problem. নিজের জায়গা নিজেকে রেলি বেসিসে লড়ে নিতে হবে, এবং সেটা ও জানে। তো কাজেই ও আমার কোনো ইন্টারফিয়ারেন্সও ও চায় না হয়তো, তো কাজেই ও ওর মতো করছে। এবং আমি খুবই অবাক হয়েছি যে প্রথম ছবি অ্যাজ হিরোইন, আমাকে তো এত বছরেও অ্যাজ হিরো করতে প্রথম বোধহয় আমার মানে কবে হয়েছিল জানি না। এবং সত্যি কথা বলতে কি, এই যে প্রচার, অলরেডি ওর তিন চারটে ম্যাগাজিনে ছবি বেরিয়ে গেছে। আর আমাদের সময় কি হতো, একটা ছবি বেরোবে তার আগে অ্যাটলিস্ট পাঁচ বছর তোমায় কাজ করতে হবে, তোমার তোমায় যে লোকে চিনবে, না চিনলে তোমার ছবি বেরোবে না। আর ও এসেই এখনও এক প্রথম ছবিটা রিলিজ করলো না, এদিকে প্রচারটা পেয়ে গেল। অনেক এগিয়ে এরা, এরা চিরকালই আমাদের থেকে এগিয়ে। হ্যাঁ।